আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাত্র 2,90,000 টাকায় সরাসরি কোম্পানিতে আসার সুযোগ। কোম্পানির ডেলিগেট পাঠাবে, আপনি ইন্টারভিউ টিকবেন, এরপর আপনাকে ভিসা দেওয়া হবে। বুঝতে পারতেছেন? যখন একটা সরাসরি কোম্পানির ভিসা দেওয়া হয় তখন মাথায় রাখবেন যে ওই কোম্পানিতে ডেলিগেট পাঠাবে, ডেলিগেটের মাধ্যমে আপনি ইন্টারভিউ দিয়ে টিকবেন, তারপর কিন্তু আপনি ভিসা পাবেন। একটা সরাসরি কোম্পানির কিন্তু এটাই সবচাইতে বড় গুণাবলী, আপনি ইন্টারভিউ টিকতে হবে। হুটহাট করে যে কোনো ব্যক্তিকে কিন্তু সরাসরি কোনো কোম্পানি নিয়ে আসে না। যে কাজের ভিসা দিবে ওই কাজের উপরে আপনি দক্ষ কিনা, আপনি শিক্ষিত কিনা, আপনি দেখতে স্মার্ট কিনা, এটা যাচাই বাছাই করেই কিন্তু একটা সরাসরি কোম্পানি আপনাকে নিয়ে আসবে। আপনারা অনেকেই almawarid কোম্পানি সম্পর্কে আমাদের কাছ থেকে তথ্য পাইছেন এবং এই almawarid কোম্পানির ভিসা যা আমরা দিচ্ছি এটা কিন্তু অনেকেই ইতিমধ্যে জানেন। সবচাইতে কষ্টের বিষয় হচ্ছে বিপুল পরিমাণ প্রবাসীদেরকে, মানে নতুন যারা আসবে almawarid-এ, তাদেরকে আমরা ইন্টারভিউ দেওয়াইছি, কিন্তু খুবই অল্প পরিমাণ লোকজন কিন্তু টিকছে। কারণ কারো শিক্ষাগত যোগ্যতা নাই বা কেউ দেখতে সুন্দর না, তার গেট আপ নেই, এমনকি অনেকেই বয়স্ক চলে আসতেছে ইন্টারভিউ দেওয়ার জন্য, যার কারণে কিন্তু তারা ইন্টারভিউতে ফেল করতেছে। আর মাথায় রাখবেন, যদি আপনি সরাসরি কোনো কোম্পানিতে আসতে চান তাহলে অবশ্যই ডেলিগেটের মাধ্যমে ইন্টারভিউ হবে এবং যে কোম্পানির নামটা বলবে সেই কোম্পানির নামে ভিসা হবে। এক্ষেত্রে আপনি বুঝে নেবেন যে এটা সরাসরি কোম্পানি। তো যারা almawarid কোম্পানিতে আসতে চাচ্ছেন দয়া করে খুব দ্রুত আমাদের বাংলাদেশ অফিসে যোগাযোগ করেন। তার পূর্বে আপনাদেরকে কিছু কথা বলে রাখি। almawarid কোম্পানি সম্পর্কে এর পূর্বেও কিন্তু আমি অনেক তথ্য দিয়েছিলাম, আজকের ভিডিওতে সংক্ষেপে তথ্য দিব। তার পূর্বে আপনাদের সাথে কিছু কথা বলবো, এই কথাগুলো আপনাদের একটু মাথায় রাখতে হবে। আমরা ইদানিং কি ভুল করি জানেন? সৌদি আরবে আমরা দেখি, রিয়াদের ভিতরে আমরা দেখতে পাই হাজার হাজার মানুষ রাস্তার ভিতরে ঘুমাইতেছে, কফিল খুঁজে পায় নাই, কে আনছে তাকে পায় নাই, ইকামা পায় নাই, এরকম হাজার হাজার প্রবাসী কিন্তু বর্তমানে আমরা দেখতে পাই। আর এদের মেন প্রবলেম হচ্ছে 3 মাস নামক ফ্রি ভিসাতে দালাল ধরে সৌদি আরবে চলে আসা, অথবা দালাল আপনাকে বলতেছে সরাসরি কোম্পানি ভিসা দিচ্ছে, আপনি ভালো করে যাচাই বাছাই করেননি যে এই কোম্পানি আদৌ কি সরাসরি কিনা, এই কোম্পানির কোনো ওয়েবসাইট সৌদি আরবে যে ডাটাবেস রয়েছে বা ওয়েবসাইটের ভিতরে আপনি গুগলে সার্চ দিলেন এর কোনো তথ্য আসলো কিনা, এগুলো আমরা যাচাই বাছাই করি না। আমাদের যে almawarid কোম্পানি, এটার ওয়েবসাইট রয়েছে, আপনি ওয়েবসাইটে সার্চ করলে কিন্তু আপনারা এই কোম্পানির সফলতা সম্পর্কে সবকিছু কিন্তু আপনারা জানতে পারবেন। আর এই কোম্পানিতে আমরা যে নিয়ে আসতেছি এটার মূল কাজ হচ্ছে রেস্টুরেন্ট ওয়ার্কার, রেস্টুরেন্টের কাজ হবে আপনাদের।
আচ্ছা, যে কথাটাতে ছিলাম, বর্তমানে হাজার হাজার মানুষ বেকার এবং রাস্তায় ঘুমাইতেছে। এর মেইন কারণ হচ্ছে 3 মাস নামক ফ্রি ভিসাতে চলে আসা। খেয়াল করে দেখবেন, এই 3 মাস নামক ফ্রি ভিসাতে যারা আসতেছে তাদের সাথে আমরা কথা বলে দেখেছি, তারা কিন্তু মোটামুটি 4.5 লক্ষ 5 লক্ষ টাকা খরচ করে সৌদি আরবে আসছে। আসার পর দেখে কফিল পাচ্ছে না, ইকামা পাচ্ছে না, কোনো কিছুই পাচ্ছে না। অথচ আমরা মাত্র 2,90,000 টাকায়, 2,90,000 টাকায় সরাসরি কোম্পানিতে আপনাদেরকে নিয়ে আসতেছি। এখন বলতে পারেন, ভাই এত কম টাকায় যে আপনারা নিয়ে আসতেছেন এটা কিভাবে সম্ভব? এটা সম্ভব হচ্ছে কোম্পানি আমাদের যে খরচটা আমেলের কাছ থেকে নেওয়া দরকার সেটাই নিতে বলতেছে, তারা আমাদের কাছে এক্সট্রা একটা কমিশন দিচ্ছে, যার কারণে আমেলের কাছ থেকে অর্থাৎ কর্মীর কাছ থেকে আমরা কোনো প্রকার লাভ নিচ্ছি না, যার কারণে আমরা এত কম রেটে আপনাদেরকে নিয়ে আসতে পারতেছি। এবং আপনারা অনেকেই বলতে পারেন যে ভাই এই কোম্পানিতে যে যাব স্যালারি তো অনেক কম, মাত্র 1000 রিয়াল স্যালারি, তাহলে খাবো কি, দেশে পাঠাবো কি? মাথায় রাখবেন, আপনার ডিউটি প্লাস ওভারটাইম মিলে আপনি 1200 থেকে 1600 রিয়াল পর্যন্ত স্যালারি পেতে পারেন। 1200 থেকে 1600 বেসিক স্যালারি দিচ্ছে আপনাকে 1000, কিন্তু আপনি যদি ওভারটাইম করেন, ওভারটাইম মিলিয়ে ঝিলিয়ে কিন্তু আপনি 1200 থেকে 1600 রিয়াল স্যালারি পেতে পারেন। যার কারণে কিন্তু এখানে যেহেতু রেস্টুরেন্ট ওয়ার্কার, তাই রেস্টুরেন্টের ভিতরে কিন্তু খানা দানার ব্যবস্থাও আছে। যেহেতু কোম্পানি নিজের খানার কথা বলতেছে, তারপরেও কিন্তু আপনারা খানার একটা ফ্যাসিলিটি পাবেন। সবচাইতে বড় কথা হচ্ছে, সরাসরি কোম্পানিতে যদি আপনারা কম কম বেতনেও যদি আপনারা আসেন, এরপরও দেখবেন আস্তে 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 তারা পদোন্নতি হবে এবং আপনারা ভালো একটা পজিশনে যেতে পারবেন। সরাসরি কোম্পানি কিন্তু ইদানিং পাওয়া যায় না, আর আমরা এই অফারটা দিচ্ছি খুবই সীমিত সময়ের জন্য। যারা শিক্ষিত, লেখাপড়া জানেন, যারা ইন্টারভিউ দিয়ে টিকবেন, রেস্টুরেন্ট ওয়ার্কার হিসেবে আপনারা আসতে চাচ্ছেন, সরাসরি almawarid কোম্পানিতে দয়া করে খুব দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমাদের সামনে 2-3টা ইন্টারভিউ ডেট আছে, আপনারা যারা সরাসরি আমাদের অফিসে এসে পাসপোর্ট জমা দিবেন তাদেরকেই আমরা ইন্টারভিউ বোর্ড পর্যন্ত নিয়ে যাব। ভিডিওটিকে শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।